দোয়া রাখেন, আল্লাহ পাক যেন কবুল করেন। নমিনেশন চাচ্ছি ইনশাল্লাহ, আল্লাহ পাক কবুল করেন ইনশাল্লাহ।
তোমার তো পার হবে না।
এই চাচা, বাবাজি, ও বাবাজি, আসেন একটু কথা বলি।
দোয়া আছে। হ্যাঁ, পার হয়ে যাবে ভাই ইনশাল্লাহ, কোনো রকম আটক হবে না।
ইনশাল্লাহ, দোয়া রাখেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া রাখেন, এইটাই আর কি।
হ্যাঁ।
দোয়া রাখেন, দোয়া রাখেন। আচ্ছা আচ্ছা, দোয়া রাখবেন, দোয়া রাখবেন। এবার এমপি নমিনেশন চাইছি, যদি দল দেয়, দল দেয়, আপনাদের দোয়া চাবো, আপনাদের আশীর্বাদ চাবো, আপনাদের সহায়তা চাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনার কথা আমি প্রায় বলি, 2013 সাল না কয় সাল আপনার একটা নমিনেশন পাইছিলেন?
হ্যাঁ, 18 সালে, 18 সালে।
18 সালে। আপনাকে যদি এই নমিনেশন না দেয়, এই দিনাজপুরের এইটা কপাল খারাপ আছে।
না, দোয়া রাখবেন। আমি
আপনাকে যদি না দেয়, কপাল খারাপ আছে।
উপরে আল্লাহ রাবুল আলমী নিজে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এবং খালেদা জিয়া, ওনাদের প্রতি আস্থা রেখেই বলছি ইনশাল্লাহ নমিনেশন হবে এবং আপনারা ধানের
ইনশাল্লাহ।
দলমতের ঊর্ধ্বে থেকে
আমরা আছি, সমস্যা।
ছেলের মতন পাবেন, not other, কোনো নেতা এমপি অমুক তমুক না, ছেলের মতন আপনারা পাবেন।
কেন আপনার একবার আমাদের যে ভোট ভুটিয়ার একবার, তবুও একবার সিগনেচার পাইছি।
হ্যাঁ আচ্ছা, ঠিক আছে,
আমরা গেলে তোমার গেলে ছাড়া কাকে পাবো বলেন?
না ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই।
আর বেশি বড় লোক দিতে গেলে তো মাছি মশা কামান তো ওরাই খাচ্ছে।
না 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 না, জি ইনশাল্লাহ আপনাদের পাশে পাবেন। এইটুকু
আমার কথা জবাব হবে একটাই, মাছি মশা তো ওই যাওয়া কঠিন।
সেটাই, এমন লোককে জনপ্রতিনিধি বানাবেন যে আপনাদের পাশে থাকবে।
হ্যাঁ, থাকবে, যাইতে পারবো।
জি জি,
আমরা চিনি তো, আমি ভালো করে চিনি আমরা।
আচ্ছা, তাহলে শুনেন, হ্যাঁ আপনারা দোয়া রাখবেন, দোয়া রাখবেন। এবং আমি নমিনেশন চেয়েছি, আল্লাহ পাক যদি আপনাদের দোয়ায় কবুল করেন ইনশাল্লাহ আপনারা আমাকে সহায়তা করবেন, সেটা ভোট দিয়ে হোক, মানুষকে দুইটা ই করে হোক, সেই জায়গায় আল্লাহ পাক যদি কোনদিন আমাকে এমপি হিসেবে কবুল করে এবং নির্বাচন করে নিয়েছে ইনশাল্লাহ আপনাদের পাশে।
তা ঠিক না, আপনার এদিকে অনেক কিছু আলোচনা করে মানুষ যে ওই লোক খুব ভালো লোক, অনেক আলোচনা করে।
যাই হোক, সেই জায়গা থেকে মনে করেন যে আমি আপনাদের দোয়া চাইবো যে আল্লাহ পাক যেন আপনাদের দোয়ায় আমাকে আগানে এবং ইনশাল্লাহ হয়ে আসলে আপনারাও পাশে পাবেন আপনারা।
তা ঠিক অবশ্যই।
দিনাজপুরত এনি খালি পর পর হয়, আমরা তো শুনি।
হ্যাঁ,
এনি একবার আমি ইঞ্জেকশন নিবার গেছি না, ইনি স্বয়ং দিল, আমাকে 1 টাকা লাগে নাই, একটি টাকা লাগে নাই।
দোয়া রাখেন। ওইটা যদি মনে করেন।
ভ্যানালা আগে রিক্সাওয়ালা আসলো না, আগে রিক্সাওয়ালা আসলে রিক্সাওয়ালা খুব সাহায্য করছে।
হ্যাঁ, একটি টাকা আমাকে লাগে নাই, বুঝলেন? আমি যা বলছি বলে হঠাৎ আমি গেছি, যাওয়ার পরে সন্ধ্যায় নয় এই লোক আসলো, সন্ধ্যায় একটা চেংড়া বসেছিল।
আমি তো কয় বছর গাড়ি চালাচ্ছি ওঠে সবসময়। হ্যাঁ, হ্যাঁ, এই যখন ফার্স্ট
হ্যাঁ, তাহলে কি ব্যাপার বলে আমার কুকুর কামড়া।
এই ব্যাপার সঙ্গে সঙ্গে 14টা ইঞ্জেকশন দিয়েছিল, একটি টাকা নেয়নি ইনশাল্লাহ।
আর কি এখন ইয়া হয় পৌরসভার চেয়ারম্যান না পারলোকের মতো বুঝছে, একটা গজিকা দিয়া জল তুলে দোকান সামান গেলায় ঘুরছে।
কিন্তু মনটা ওই যে একদিন ওই এক লোকে ভদ্রলোকের সাথে গেছিল, বলছে রাস্তার মুখে তো ভালো হয় না কেন? বলছে কেমন করে ভালো করবে, এ তো আওয়ামী লীগের দেশ, এরা যদি করবে তো আধে খায়া ফেলাছে, ওখানে লস করিবে, কাজ ভালো হবে না, তখন ওক দূষিবে, এই জন্য হওয়ার কাজ নেয় না।
হ্যাঁ।
দেয় এবং হওয়ার পরে আমি যদি আপনার কাজ না করি, আপনার পাশে না থাকি, আপনারা যদি আমার সহায়তা না পান, তারপরের বছর দিবেন না ভোট?
আরো তো
ঠিক আছে,
হ্যাঁ, না না, ঠিক আছে,
সময় আছে, আছে না একবেলা সময়,
সময় আছে না?
5 বছর তো এই তো।
এই জন্য বলতেছি যে সেই মানুষকে নিয়ে আসেন একটা ভোট দিয়ে, যে মানুষটাকে তারা ভাইয়ের মতন পাবেন, সন্তানের মতন পাবেন, আপনাদের পাশে বন্ধুর মতন পাবেন, এই মানুষকে ভোট দেন।
5টা বছর।
ঠিক আছে, তারা একটু আমার জন্য মন থেকে একটু ছেলে মনে করে, ভাই মনে করে,
ইনশাল্লাহ আপনাকে আমরা চিনি,
দোয়া রাখবেন।
আপনাকে আমরা ভালো করে চিনি।
আপনাদের পাশে আল্লাহ পাক যদি আগামীতে
ইনশাল্লাহ আপনি দাঁড়াইলে কোনো কথা হবে না, এক চান্সে আমরা আছি।
ইনশাল্লাহ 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 দোয়া রাখবেন, দোয়া রাখবেন। আমি ইলেকশন করবো না দেখে আপনাকে ইলেকশন করতে দিব না, বিএনপির সিট খালি যাবে না। তখন আমি দুইটা চিঠি করলাম রাতের বেলা। রাতের বেলা চিঠি পাওয়া মাত্র সে বললো যে ও নমিনেশন পাই গেছে। তারপর চূড়ান্ত আমি হাইকোর্ট আমাকে যখন ইলেকশন করার জন্য অনুমতি দিল, তখন কিন্তু আমি এই যে আমাকে তারেক রহমান সাহেব করলো যে জাহাঙ্গীর, আমি সব জানি, সব শুনছি, আপনি তার নমিনেশন বাতিল করেন। আমি চিঠি কিন্তু আমি করেছিলাম, দুইটা চিঠি আমি করেছিলাম যে আমি না পারলে আপনি কেন করবেন না ভাই, আমি তাহলে দলের কাছে বেমান হয়ে যাবে যে বেটা টাকা পয়সা খাইয়া নিজে করলে না আরেকজন করিবা দেয় নাই। এটা কিন্তু বাস্তব কথা। না স্যার, আমি আপনার ছাত্র, আমি আপনার ছোট ভাইয়ের মতন, সন্তানের মতন, আমি শুধু আপনাদের দোয়া চাইতে এসেছি, দোয়া চাইতে এসেছি।
কি আমার
এবং আল্লাহ পাক যদি আপনাদের দোয়ার বরকতে আমাকে দল থেকে নমিনেশন দেন ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, এবং ইনশাল্লাহ দোয়া রাখবেন।
ঠিক আছে ভাই, কি আমার।
আমার।